অনেক বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি সাদা আলুর তরকারি আর একটা কাঁচা লঙ্কা আছে, আর এখানে এক থালা পকেট পরোটা। এই দেখো, দেখেছো সব ফুলেছে কিন্তু। পাঁচটা পরোটা আছে এখানে। দেখো আমি একটা ছিঁড়ে খেয়ে দেখাচ্ছি, একদম নরম, দেখেছো? দারুণ হয়েছে, একদম নরম, একদম। দেখো ভেতরটা খুলে দেখাচ্ছি, দেখো সব ফুলেছে, দেখেছো? একদম নরম, একদম নরম। এই দেখো। তো আজকে ভিডিও এত অবধি। তো আমার বানানো তরকারি আর পরোটাটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে প্লিজ। Bye bye.